Hello everyone, welcome back to my new video. দেখো আজকে আমি লটকন বানানো দেখাবো। আমরা যে অনেকে বলে আমাকে জিজ্ঞাসা করে যে সুতো দিয়ে কীভাবে সরু পাইপিন পাইপিন দড়ি তৈরি করা যায়। এই দেখো এইভাবে সুতো দিয়ে এইভাবে করতে হয়। আগে সুতোটাকে এক প্রান্ত থেকে এক প্রান্তে গিঁট মেরে ঢুকিয়ে ইয়ের মধ্যে সুতোর মধ্যে দিয়ে কাপড়ের মধ্যে দিয়ে ঢুকিয়ে আরেক দিক দিয়ে বের করে টান দিতে হবে। একটু দেখতে হবে যে বেরিয়েছে নাকি, না বেরোয় তাহলে সেটার জন্য একটু আমাকে কিছু দিয়ে সুচলো কিছু দিয়ে একটু ঢুকিয়ে নিতে হবে। তারপরে এইভাবে বের করে নিতে হবে। দেখো আমি দুটো কাপড় করে নিয়েছি গোল করে, দুরকম সাইজের, একটা একটু বড়ো একটা একটু ছোটো। তারপর দু সাইডে গোল করে সেলাই করে নিয়েছি, মাঝখানে একটুখানি ছেড়ে দিয়েছি যাতে যাতে ভিডিও মানে কাপড়টা বের করা যায়, উল্টানো যায় সহজেই। মাঝখান দিয়ে উল্টে নেবো। দেখো এভাবে করে নিলাম, ছেড়ে দিলাম। এরপরে কিছুটা জায়গা এইভাবে গোল করে নিয়ে কেটে নিতে পারো মাঝখান থেকে, আবার দু সাইড থেকে হালকা হালকা করে সেলাই করে দিয়ে দু সাইড থেকে মাঝখানে খোলা রাখতে পারো। এভাবে করে নেবা, দেখবা কোনো অসুবিধা হবে না, উল্টাতে খুব সুন্দরভাবে উল্টানো যাবে। আমি সবগুলো এভাবে উল্টে নেব, সবগুলো করে নেবো, গোল করে সেলাই করে নেবো। এবার দেখো উল্টে নিচ্ছি। এই দেখো মাঝখান দিয়ে পুরো কাপড়টা ঢুকে নিলাম, বের করে নেবো এইভাবে এইভাবে নখ দিয়ে। তারপরে কিছু সুচালো কিছুর সাহায্যে এটা কোনাটা বের করে নেবো, কোনাগুলো। তারপরে দু সাইডগুলো উল্টে নেবো, মানে সেলাই করে নেবো, সবগুলো এভাবে উল্টে নেবো। হ্যাঁ দেখো এভাবে সব চারদিকে সেলাই করে নিয়েছি। এবার মাঝখান দিয়ে দাগ দিয়ে সুতো সুতো দিয়ে সেলাই করে নেবো। এইভাবে রেখে দাগ দেবা, তারপর সুতো সুতো দিয়ে সেলাই করবা, তাহলে সুন্দর শেপ আসবে। নেবো। দেখো আমি কীভাবে গাচ্ছি, এই দেখো এটা হয়ে গেছে রেডি। একটা রেডি করে রেখেছিলাম, আর একটা করা দেখাবো।
এইভাবে সেলাই করে নিতে হবে পেঁচিয়ে পেঁচিয়ে সুতো দিয়ে। দেখো এই এই লটকনটা করতে আমার অনেকটা টাইম লাগলো, অনেকটা টাইম লেগেছে এই লটকনটা করতে। দেখো এভাবে করে নিলাম লটকনটা। এবার কেটে দেবো আমি। দেখো দুটো লটকন আমার রেডি হয়ে গেছে, দুটো Butterfly. এবার আমি নিচের দিকে একটা লটকন, ছোটো লটকন লাগাবো। দেখো আমি এইভাবে লাগাবো, এটা যেরকম করে লাগাই সেরকম করে লাগিয়ে নেবো। ব্যাস দু সাইডে দুটো লাগাবো। আর লটকন দুটোকে মানে একটা ছোটো করেছি আর একটা একটু বড় করেছি।
আর সেলাই করার যখন এই নিচের ইয়ে এইরকম ফুল, এরকম ধরনের ফুল বা লটকন করবে তখন এই কাপড়গুলো এক্সট্রা অবশ্যই কেটে দেবে মাথার দিকে, না হলে বা ছুচল হয় না, ভালো লাগে না দেখতে। দেখো এরকম করে এবার সুতো দিয়ে সেলাই করে নেবো এমনি দড়ির সাথে। দেখো দড়ির সাথে এইভাবে সেলাই করে নিলাম, তাহলে আমার লটকন রেডি হয়ে যাবে। সেলাই করে নিলেই দুটোকে করে নিয়েছি। অনেক সময় সাপেক্ষ লটকন করা, তার জন্য অনেকে এক্সট্রা চার্জ নেয়, কিন্তু আমি এই ব্লাউজটার জন্য, এই লটকন করার জন্য, এরকম ধরনের ডিজাইন করানোর জন্য কোনো রকম এক্সট্রা চার্জ নিই না। Thank you for watching. দেখো রেডি হয়ে গেছে।